তারকেশ্বরে রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। ডিসেম্বরের একদম শেষ প্রান্তে এসে জাঁকিয়ে পড়েছে শীত। এমতাবস্থায় তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে সারা তারকেশ্বর ব্লক জুড়ে শুরু হয়েছে শীতবস্ত্র প্রদান কর্মসূচি। তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি ও সমস্ত শাখা সংগঠনের তত্ত্বাবধানে ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকার সাথে সাথে আজ তারকেশ্বর ব্লকের সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচি চলে। উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, সন্তোষপুর পঞ্চায়েত প্রধান রাজকুমার সাঁতরা, উপপ্রধান সহ অন্যান্য সদস্যরা এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠানে কম্বল, বিছানা চাদর ও শিশুদের সোয়েটার বিতরণ করা হয়। বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। তাই দু হাজার ছাব্বিশে শপথ নিন যেন মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ক্ষমতায় আসতে পারে, তাহলে সবাই ভালো থাকবে, শান্তিতে থাকবে, বাংলা ভারত শ্রেষ্ঠ হবে। পাশাপাশি বিধায়ক রামেন্দু সিংহ রায় ও পঞ্চায়েত প্রধান রাজকুমার সাঁতরা সাংবাদিককে কি বললেন বিস্তারিত শুনে নেব।
থাকি সর্ববিষয়ে। তাই আজকেও এখানেতে এসে সেই কাজটাই করছি, যাতে করে মানুষ কিছুটা এই শীত থেকে স্বস্তি পায়। আর ওনাদেরকে বলছি যে শীত গ্রীষ্ম বর্ষা, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, তেমনি বাংলার ভরসা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশে সকলে শপথ নিন যেন বাংলার চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রী আবার মমতা বন্দ্যোপাধ্যায় হয়, তাহলে সবাই ভালো থাকবে, শান্তিতে থাকবে, বাংলা ভারত শ্রেষ্ঠ হবে।
তিনশো পঁয়ষট্টি দিন তারকেশ্বরের বিধায়ক মানুষের পাশে থাকেন, তবুও বিরোধীদের টার্গেট আপনি, কি বলবেন?
বিরোধীরা টার্গেট করছে, তাদের অন্য জায়গায় ঘা লাগছে। কারণ হচ্ছে সুকান্ত মজুমদার হাফ প্যান্ট পরা এক কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এসে বলছেন হাতে তুলে নাও কাঁচা বাঁশ, পাল্টে দাও ইতিহাস।
বাইরে আসুন, বাইরে বাইরে আসুন।
তা তারা মানুষকে উত্তপ্ত করতে চাইছে, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা উন্নয়নে নেই। আচ্ছে দিন আনবে বলে তারা মানুষের গলা টিপে ধরেছে, মানুষের বিপক্ষে চলে গেছে। তা সেই জায়গায় তারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, তারা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, তারা গ্রাম উন্নয়ন দপ্তরের টাকা বন্ধ করে দিয়েছে, মানুষের পাশে নেই। আর আজকে আমাদেরকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজার কিলোমিটারের ওপর রাস্তা, গ্রামীণ রাস্তা তৈরি করছে। তিনি বত্রিশ লক্ষ মানুষকে মাথার উপর ছাদ দিচ্ছেন। তিনি প্রত্যেকটা মানুষকে একশো দিনের কাজ দেবার জন্যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, তিনি সেই কাজ শুরু করে দিয়েছেন। মানুষকে পরিষেবা দিতে হয়, তাই অন্যান্য রাজনৈতিক দলের রাগ। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু তারকেশ্বর নয়, আরামবাগ জেলার ওদের যে চারটে সিট জেতা আছে, সেই চারটে সিটকে ছিনিয়ে নেবার জন্যে জনমত তৈরি করছি, তাই আমার বিরুদ্ধে এত কথা।
নতুন বছর আসছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সব মানুষ ভালো থাকুক, সব মানুষ শপথ নিক, দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনতে হবে, তাহলে সবাই ভালো থাকবে।
বাস,
আজকের এই যে শীতের যে বস্ত্র, কম্বল, বেড কভার এবং বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সোয়েটার, আমাদের তারকেশ্বরের সম্মানীয় বিধায়ক এবং আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহের উদ্যোগে আজকের এই প্রোগ্রামটা ছিল। গোটা সন্তোষপুর জুড়ে যে দুস্থ মানুষ, যারা শীত বস্ত্রের অভাবে কষ্ট ভোগ করছে, তাদের কথা ভেবে ভেবে আমাদের বিধায়ক সাহেব এই উদ্যোগ নিয়েছিলেন। আজকে এই সকাল এগারোটা থেকে এই প্রোগ্রামটা এখানে চলছিল। উনি এই প্রোগ্রাম শেষ করে প্রায় শেষের পথে উনি আবার বিডিও অফিস চলে গেছে, ওখানে একটা প্রোগ্রাম আছে। এখানে সন্তোষপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় আড়াইশো থেকে তিনশো জনকে এই শীত বস্ত্র প্রদান করা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজকুমার সাঁতরা, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.